অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের দ্বিতীয় বর্ষ উদযাপন জোতরাম গ্রামে ধুমধাম সহকারে পুজো ও প্রসাদ বিতরণ। পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের বিজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জোতরাম গ্রামে ধুমধাম সহকারে অনুষ্ঠিত হয় অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের দ্বিতীয় বর্ষ উদযাপন। দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের স্মৃতিতে বাইশে জানুয়ারি বুধবার বিশেষ রামচন্দ্র পুজো ও হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। এদিন প্রায় কয়েক হাজার ভক্তদের মধ্যে প্রসাদ স্বরূপ পায়েস বিতরণ করা হয়। স্থানীয় বাসিন্দারা এই অনুষ্ঠান পরিচালনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পলাশ মণ্ডল, বুদ্ধেশ্বর মান্ডি, সন্তোষ ঘোষ, পাপ্পু শিকদার সহ অসংখ্য ভক্তবৃন্দ। অনুষ্ঠানের ধুমধাম ও ভক্তি ভাবাবেগে পূর্ণ পরিবেশে মন্দির চত্বর মুখরিত হয়ে ওঠে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আজকে কি অনুষ্ঠান হচ্ছে আপনাদের এখানে?
দু হাজার চব্বিশ সালে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হয়েছিল অযোধ্যায়। সেই উপলক্ষে বর্ষপূর্তিতে এখানে রাম পুজো হচ্ছে, হরিনাম সংকীর্তন সারাদিনব্যাপী এবং প্রসাদ বিতরণ হচ্ছে।
এটা কোন জায়গায়?
বর্ধমান রোড, সাতগেছিয়া।
কাদের উদ্যোগে হচ্ছে এই অনুষ্ঠানটা?
এটা গ্রামবাসীর উদ্যোগে হচ্ছে।
কতজনকে প্রসাদ বিতরণ করা হচ্ছে?
প্রায় পাঁচ হাজার জনকে হাতে হাতে প্রসাদ বিতরণ হচ্ছে।
কি প্রসাদ বিতরণ করা হচ্ছে?
পায়েস ভোগ বিতরণ করা হচ্ছে।
আপনার নাম?
পলাশ মণ্ডল, এই গ্রামেরই বাসিন্দা।
ধন্যবাদ।
আজকে প্রতিষ্ঠা হয়েছিল, তার জন্য সাতগেছিয়া জোতরাম ইয়েতে রাম মন্দিরের একটা পুজোর উদযাপন করা হয়েছে। আর ইয়ে হচ্ছে আপনার, হ্যাঁ, হরিনাম টরিনাম হয়েছে এবং প্রসাদও বিতরণ করা হচ্ছে।
হরিনাম করা হয়েছে এবং প্রসাদ বিতরণ করা হয়েছে।
কি হাতে হাতে প্রসাদ বিতরণ করা হচ্ছে?
হ্যাঁ, হাতে হাতে প্রসাদ বিতরণ করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম অসিত ঘোষ।
কোথা থেকে এসছেন?
আমার বাড়ি বেনেগ্রাম।
ধন্যবাদ।
হ্যাঁ।